এবং আমরা আল্লাহর অশেষ রহমতে একমাত্র তারই ইচ্ছায় আমরা সেই ভয়াবহ দানবীয় ফ্যাসির শক্তির হাত থেকে মুক্তি পেয়েছি মুক্তি পাওয়ার পরে আমাদের সামনে কিন্তু একটা বিরাট সুযোগ এসেছে সেই সুযোগটা কি সেই সুযোগটা হচ্ছে যে নতুন করে বাংলাদেশকে আবার গুরুত্বহীন করা আবার যেন ওই ফ্যাসির শক্তিরা আসে আবার যেন হাসিনার মতো এরকম ভয়াবহ দানবীয় ফ্যাসিস্ট গভমেন্ট না আসে যেরকম কথায় কথায় অ্যারেস্ট না করে পালিয়ে না বেড়াতে হয় শান্তিতে ঘুমাতে যেতে পারি এই বিষয়গুলো কিন্তু এখন একটা সুযোগ এসছে যে আমরা এটাকে বলতে দিতে পারি এবং সে কাজটাও শুরু হয়েছে আপনারা সবাই জানেন যে এই আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনিফের নেতৃত্বে যে সরকার তারা নয় মাসের মধ্যে সাংবিধানিক পরিবর্তন নিয়ে এসেছেন যেখানে আমরা আশা করছি যে এইগুলো যদি আমরা করা যায় তাহলে ভবিষ্যতে আর এই ধরনের কোনো আপনার কর্তৃত্ববাদী স্বৈরাচারী ফ্যাসি শক্তি মাথা চালা দিয়ে উঠতে পারবে না এটা আমাদের আশা প্রত্যাশা এবং সেই জন্যই নির্বাচন এবং সেই নির্বাচন যে আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে আমরা আশা করি তো সেই নির্বাচনে আমি আপনাদের সামনে একজন প্রার্থী হিসাবে আজকে উপস্থিত হয়েছি আমি আপনাদের কাছে এটাই আবেদন করব যে আপনারা আমাকে আগামী সেই নির্বাচনে দানের শেষে ভোট দেবেন আমাকে আপনাদের কাজ করার সুযোগ করে দেবেন আমরা এটুকু বলতে পারি যে আমরা যদি সরকার গঠন করতে পারি আল্লাহ অর্শে সম্মতি তাহলে ইনশাআল্লাহ ঠাকুর কাকে অর্থনৈতিক দিক দিয়ে সচল করার জন্য যা কিছু করা দরকার আমরা করব যদি আল্লাহ সুযোগ দেন আপনাদের সকলের দোয়াতে যদি আমরা সরকার গঠন করতে পারি তাহলে নিশ্চয়ই আমরা আমাদের এই সমস্যাগুলোর সমাধান করতে পারব আল্লাহ তারা কোনো কিছু করে দেন না আল্লাহ তারা বলেন যে তুমি আর সফলমত্র কাজ তুমি নিজেই করো তোমার বুদ্ধি বুদ্ধি দিয়েছি মেধা দিয়েছি তা দিয়ে তুমি করবে আমাদেরকে সেই কাজটা করতে হবে এবং যে সিদ্ধান্ত আমরা নেব সেই সিদ্ধান্ত নিয়েই কিন্তু আমরা এই দেশকে আগেই বাড়াবো না পিছিয়ে বাড়াবো সেই ইলেকশনটা এই জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি ঠাকুরের মানুষের জন্য গুরুত্বপূর্ণ যে আমরা আমাদের এলাকাতে আমরা উন্নয়ন দেখতে চাই जाने रुपकार जनाब दिव्या फुकरी सवाल के सारा मध्य मध्य पुस्तिका जनाब दिव्या जोड़े करो तालिया सारे